নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রো ও বাস্তুকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও গ্রহ নক্ষত্রের চলনের উপর ভিত্তি করে এবং জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র অনুসারে গণনা করে তবেই দেওয়া হয়, তবে ব্যক্তি বিশেষের ফল ভিন্ন হতে পারে। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের গ্রহগতি অনুযায়ী এ মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্যারিয়ার ও আর্থিক জীবনে সমস্যা দেখা দিতে পারে। প্রেম জীবনের জন্য সময় খুব ভালো হলেও দাম্পত্য জীবনে প্রচুর ওঠাপড়া থাকবে। এই মাসটি কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে তা আজকের ভিডিও থেকে জেনে নিন। ফেব্রুয়ারি মাসিক রাশিফল অনুযায়ী কন্যা রাশির জাতক জাতিকাদের এই মাসটি অনুকূল পরিণাম প্রদান করবে। আপনারা নিজের ব্যবহারে পরিবর্তন আনুন। এই রাশির জাতক জাতিকাদের মনে একান্তে থাকার চিন্তাভাবনা জাগৃত হতে পারে, কিন্তু এমন মনোভাব মোটেও ভালো নয়, কারণ এর ফলে আপন জনেরাই আপনার থেকে দূরে হতে পারে। নিজেকে সকলের সামনে জাহির করুন, এর ফলে আপনাদের সম্পর্ক প্রবল হবে। জমি ক্রয় করতে পারেন, গাড়ি কেনারও সম্ভাবনা আছে এই মাসে। এছাড়া আপনারা স্বাস্থ্যের দিকে যত্ন নিন, স্বাস্থ্য সমস্যার কারণে আপনারা চিন্তিত থাকবেন। এই মাসে আপনাদের বিদেশ যাত্রার স্বপ্নও পূরণ হতে পারে। এখন বলবো ফেব্রুয়ারি মাসে আপনাদের ক্যারিয়ার কেমন হবে। ক্যারিয়ারের দৃষ্টিতে কন্যা রাশির জাতক জাতিকাদের এই মাসটি অনুকূল হতে পারে। পরিশ্রম করে যেতে হবে, তখনই কর্মক্ষেত্রে সাফল্য লাভ করতে পারবেন। অফিসে আপনাদের পরিস্থিতি মজবুত হবে। বিরোধীদের ভয় পাবেন না। মাসের শুরুতে বুধের প্রভাবে চাকরির পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, তবে পরবর্তীকালে অফিসের সমস্ত সমস্যার সমাধান হবে ও চাকরিতেও বহাল থাকবেন। অন্যদিকে এই রাশির ব্যবসায়ীদের সতর্কতার সঙ্গে অগ্রসর হতে হবে। আকস্মিক ঘটনা সৃষ্টি হতে পারে। এই ঘটনা আপনার ব্যবসার জন্য মোটেও অনুকূল নয়। এ সময়ে সকলকে চমকে দেওয়ার মতো সিদ্ধান্ত নেবেন এই রাশির জাতক জাতিকারা। এর ফলে ব্যবসা এগিয়ে নিয়ে যেতে পারেন ও এ সময়ে ভালো উন্নতির যোগও রয়েছে আপনাদের। এবার বলবো আর্থিক অবস্থা কেমন হবে। ফেব্রুয়ারি মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের আর্থিক পরিস্থিতিতে নানা ওঠাপড়া দেখা দেবে। মাসের শুরুতে স্থাবর অস্থাবর সম্পত্তি লাভ করতে পারেন। আবার এ সময়ে আপনাদের আয় বৃদ্ধি হবে। তবে বৃহস্পতির গতির কারণে আর্থিক লোকসানেরও যোগ তৈরি হচ্ছে। পারিবারিক প্রয়োজনীয়তা পূরণের জন্য অর্থ ব্যয় হবে। 13 তারিখের পর ব্যয়ের পরিমাণ আরও বাড়বে। আবার 20 তারিখের পর ব্যয় বেড়ে দ্বিগুণ হবে। তাই এই মাসে নিজের ব্যয় নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। অর্থলগ্নির জন্য এই সময় অনুকূল নয়। এবার বলছি কন্যা রাশির জাতক জাতিকাদের এই মাসে স্বাস্থ্য কেমন যাবে। শনির প্রভাবে ফেব্রুয়ারি মাসে কন্যা রাশির জাতক জাতিকারা পুরনো রোগ থেকে স্বস্তি পাবেন। রোগ মোকাবিলায় সাহস ও বল প্রদান করবেন শনি। তবে কোনো ধরনের গাফিলতি করলে গভীর রোগের শিকার হতে পারেন। জীবনে কোনো বড়সড় পরিবর্তন আসতে পারে। স্বাস্থ্য সমস্যায় বিশেষ নজর রাখতে হবে এই রাশির জাতক জাতিকাদের। এবার বলছি প্রেম ও দাম্পত্য জীবন কেমন যাবে। কন্যা রাশির জাতক জাতিকারা যারা প্রেম সম্পর্কে জড়িত তাদের মাসের প্রথম দিক অনুকূল কাটবে। প্রিয় মানুষের মনে সুবুদ্ধি ও সুবিচার জাগবে। আপনাদের সম্পর্ক অগ্রসর হবে, একে অপরের কাছে আসবেন। অন্তরঙ্গ সম্পর্ক বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে কন্যা রাশির বিবাহিত জাতকদের এ সময়ে নানা ওঠাপড়ার মধ্যে দিয়ে সময় কাটাতে হবে। জীবনসঙ্গীর সঙ্গে অবসাদ বাড়তে পারে, কথা কাটাকাটি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের সমস্যা কমবে, একে অপরকে বুঝতে পারবেন, একে অপরকে সময় দেবেন। পারিবারিক জীবন। কন্যা রাশির জাতক জাতিকাদের এই মাসে পরিবারের সদস্যদের সঙ্গে যাত্রার যোগ তৈরি হবে। পরিবারে ধর্মীয় ও শুভ কাজ হতে পারে, কারোর বিয়ের প্রস্তুতি হতে পারে, পারিবারিক অনুষ্ঠান আয়োজিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মাঝে মধ্যে পরিবারের সদস্যদের তরফে অবসাদ বাড়তে পারে, মায়ের সঙ্গে কথা কাটাকাটি হতে পারে। তবে অবশেষে পারিবারিক জীবন সুখে কাটবে। ভাই বোনের স্নেহ পাবেন, তাদের সাহায্যে কাজে সাফল্য লাভ করবেন এই রাশির জাতক জাতিকারা। মাসের শেষে আয় বৃদ্ধিতে তাদের সহযোগিতা লাভ করবেন, বাবার কাছ থেকে অর্থ লাভ করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করলাম কন্যা রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাস কেমন কাটবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।